বাচ্চা নাকি খাবার দেখলেই মুখ ঘুরিয়ে নেয়। সব বাবা মারাই কিন্তু বাচ্চা পালনের সময় কখনো না কখনো এই প্রবলেমটাতে ভুগে থাকেন। বাচ্চার খাওয়ায় কেন অরুচি হয় সেটা নিয়ে বাবা মার চিন্তার অন্ত নেই। তাই আমি আজকে ভাবলাম যারা বাবা মা আছেন তাদের জন্য একটা ভিডিও করি, যেখানে বাচ্চার খাওয়ার অরুচির কারণ এবং কি করলে বাচ্চার এই খাওয়ার অরুচিকে আমরা প্রতিরোধ করতে পারবো সেগুলো নিয়ে টিপস দিব। আসসালামু আলাইকুম, আমি Dr. Nafia Islam. তো চলুন শুরু করি। প্রথমেই বুঝতে হবে বাচ্চা কেন খেতে চাচ্ছে না। বাচ্চার খাওয়ার অরুচির অনেকগুলো কারণ থাকতে পারে। এক নাম্বার হতে পারে তার পেটে হয়তো কৃমি সংক্রমণ করেছে এবং সে কারণেই সে খেতে চাচ্ছে না। দুই নাম্বার কারণ হতে পারে তার কোনো কারণে বদ হজম হয়েছে বা লিভারে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো কারণে বাচ্চার জন্ডিস ডেভেলপ করে তখনও কিন্তু বাচ্চা খাওয়ায় অরুচি প্রকাশ করে। বাচ্চাকে যদি অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ানো হয়, বাইরের খাবার খাওয়ানো হয়, চিপস, চকলেট, তাহলে কিন্তু বাচ্চার খাবারের প্রতি, ঘরের খাবারের প্রতি স্পেশালি একদমই অনীহা চলে আসে। বাচ্চাকে যদি একই রুটিনে একই ধরনের একঘেয়ে খাবার দেওয়া হয় তাহলেও কিন্তু বাচ্চা ঠিক মতো খেতে চায় না। বাচ্চা যদি টয়লেটে সমস্যা হয়ে থাকে, অর্থাৎ তার যদি কোষ্ঠকাঠিন্য হয় বা পেট কোনো কারণে বদহজম হয়, তাহলে কিন্তু তার খাবারে অরুচি চলে আসে। আপনার বাচ্চার খাবারে অরুচি আছে কিনা এটা আপনি কোন কোন লক্ষণ দেখে শিওর হবেন। দেখবেন বাচ্চা একদমই কিছু খেতে চাচ্ছে না, খাওয়া দেখলে সে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সে ঘন ঘন পানি খেতে চাইছে কিন্তু খাবার খাচ্ছে না। খাবার দেখলে তার মাঝে মাঝে বমি বমি ভাব হচ্ছে, রাতে তার ঘুমের সমস্যা হচ্ছে এবং ঘুমের সময় সে মাঝে মাঝে তার পেট ব্যথা হয়, এ ধরনের কথাও বলছে এবং খাওয়ানোর সময় সে অতিরিক্ত জিদ করছে অথবা কান্না করছে। এই প্রবলেমগুলো যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়ানোর সময় ফেস করে থাকেন তাহলে বুঝবেন হতে পারে যে তার খাওয়ায় একদম অরুচি চলে এসেছে। বাচ্চার খাওয়ার অরুচি প্রতিরোধ করতে হলে কি করতে হবে, চলুন আমরা সেগুলো জেনে নেই। এখন আপনাদেরকে কিছু টিপস দিব যেগুলো যদি আপনারা মেনে চলুন তাহলে দেখবেন বাচ্চার অরুচি কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা প্রতিরোধ করতে পারবো। তো চলুন জেনে নেই সেই টিপসগুলো। প্রথম টিপসটি হচ্ছে বাচ্চাকে একদমই জোর করে খাওয়ানো যাবে না। তার যতটুকু প্রয়োজন ততটুকুই তাকে দিতে হবে। ঘন ঘন খাওয়ার অভ্যাস একদমই বন্ধ করতে হবে, কারণ দীর্ঘক্ষণ যদি বাচ্চা খেতে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে তার নির্দিষ্ট পরিমাণে তার যতটুকু প্রয়োজন ততটুকু খাবার সে আর খায় না। দ্বিতীয়টি হচ্ছে বাচ্চাকে নির্দিষ্ট সময়ে খাবার দিতে হবে, অর্থাৎ খাবারের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করতে হবে এবং সেই সময় বাচ্চাকে খাওয়াতে হবে।
পরের টিপসটি হচ্ছে বাচ্চাকে একদমই বাইরের খাবার দেওয়া যাবে না, কারণ বাইরের খাবার খেলে তার ঘরের খাবারের প্রতি যে রুচি সেটা একদমই চলে যায়। পরে যে টিপসটির কথা বলবো সেটি হচ্ছে বাচ্চাকে একটু আকর্ষণীয়ভাবে খাবার দিতে হবে। যেমন রঙিন বাটিতে খাবার দিতে পারেন, রঙিন শাকসবজি, একটু রঙিন ফলমূল যদি দেওয়া যায় তাহলে কিন্তু সে খাবারের প্রতি একটু অ্যাট্রাক্টেড ফিল করবে। তার পানির গ্লাসটি একটু সুন্দর রঙিন হতে পারে, তার খাবারের যে বাটিটা সেটি একটু বিভিন্ন কালারের হতে পারে। সেই সাথে যদি বাচ্চা পানি খেতে না চায় তাকে কিন্তু স্ট্র দিয়েও আপনারা খাওয়াতে পারেন, দেখবেন বাচ্চা অনেক মজা পাবে। বাচ্চার কৃমি হলো কিনা এটা কিন্তু সব বাবা মারই হচ্ছে খেয়াল রাখতে হবে। তাই যেটা করা হয় বাংলাদেশে কিন্তু বছরে দুইবার বাচ্চাদের স্কুলে কৃমির ওষুধ খাওয়ানো হয়। তাই যেসব বাচ্চা স্কুলে যাচ্ছে না তাদেরকে কিন্তু মা বাবা মনে করে অবশ্যই কৃমির সিরাপ খাওয়াতে হবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চার জিঙ্ক বা আয়রনের ঘাটতি থাকলেও সে খেতে চায় না, তাই ডক্টরের সাথে পরামর্শ করে অবশ্যই তাকে জিঙ্ক সাপ্লিমেন্ট অথবা আয়রনের সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে। বাচ্চাকে খাওয়ানোর সময় কোনো ধরনের জোর জবরদস্তি না করে তার সাথে যদি বন্ধুসুলভ আচরণ করে গল্প করে খাওয়ানো হয় তাহলে দেখবেন সে কিছুটা হলেও আপনার প্রতি অনেক খুশি থাকবে এবং তার খাওয়ার যে অরুচি ছিল সেটা আস্তে আস্তে ইনশাল্লাহ চলে যাবে। সবাই ভালো থাকবেন এবং Rawnaf Verse-এর সাথেই থাকবেন।